Unwanted 21 days tablet, এই ট্যাবলেটটি হলো একটি গর্ভনিরোধক ট্যাবলেট। এই ট্যাবলেটটির সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো। এই ট্যাবলেটটি সম্পর্কে অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে। আজকের ভিডিওতে সেই ভিডিওগুলির রিপিট ভিডিও, সেই ভিডিওগুলি থেকে কিছু কমেন্ট পাওয়া গেছে, যে কমেন্টগুলির উত্তর এই ভিডিওতে পাওয়া যাবে। তাই আরও একটি unwanted 21 days ট্যাবলেটটি সম্পর্কে একটি রিপিট ভিডিও বানাচ্ছি। তো অনেকে অনেক প্রকার কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সেই কমেন্টগুলির উত্তর আশা করি পেয়ে যাবেন। যারা গর্ভনিরোধক ট্যাবলেট খাচ্ছেন নিয়মিত, তারা অবশ্যই সঠিক নিয়মে খাচ্ছে, তার জন্য অনাকাঙ্ক্ষিতভাবে পেটে বাচ্চা আসে না। যারা এবড়ো খেবড়ো বা অনিয়মভাবে আনওয়ান্টেড বা গর্ভনিরোধক ট্যাবলেট খাচ্ছেন, তাদের ক্ষেত্রে গর্ভনিরোধক ট্যাবলেট খাওয়া সত্ত্বেও পেটে বাচ্চা চলে আসে। তো আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয়টি সম্পূর্ণ ডিটেলস জানাবো। তাই মহিলাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু মহিলাদেরই নয়, আপনি তো কোনো মহিলার স্বামী, তাহলে এই ভিডিওটি দেখলে আপনিও আপনার স্ত্রীকে সেই নিয়মটি বলে দিতে পারেন। তো বন্ধুরা, unwanted 21 days ট্যাবলেটটির মধ্যে দুটি কম্পোজিশন থাকে। সেই দুটি কম্পোজিশনই হলো হরমোন লেভোনরজেস্ট্রল এবং ইথানাল এস্ট্রাডিওল। তো এই ট্যাবলেটটি ম্যানকাইন্ড কোম্পানি তৈরি করে থাকেন। 21টি ট্যাবলেট থাকে এর মধ্যে। এই 21টি ট্যাবলেটের দাম বর্তমান যে এমআরপি সেটা হলো 66 টাকা। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ট্যাবলেটটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে ইজিলি পাওয়া যায়। বন্ধুরা, এই ট্যাবলেটটি গর্ভনিরোধক ছাড়া আরও অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে মহিলাদের বা মেয়েদের অনেক ক্ষেত্রেই কাজে লাগে। তো বন্ধুরা, এই দুটি কম্পোজিশন হলো হরমোনাল কম্পোজিশন। এই দুটি কম্পোজিশন মহিলারা যদি খেয়ে থাকে তাহলে অনাকাঙ্ক্ষিত অর্থাৎ অবাঞ্ছিত বাচ্চা পেটে আসবে না, গর্ভধারণ হবেন না। তো এই ট্যাবলেটটির যে সঠিক নিয়ম সেটা আমরা জানব। তো বন্ধুরা, এই unwanted 21 days ট্যাবলেটটির ব্র্যান্ড নেম বা অল্টারনেটিভ ব্র্যান্ড হিসেবে আপনারা অন্যান্য ট্যাবলেটেও বাজারে পেয়ে যাবেন বা খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো সেক্ষেত্রে যদি নাম জানতে চান তো ovral l tablet, Khushi tablet, Maladi tablet, choice tablet ইত্যাদি বাজারে প্রচুর পরিমাণে গর্ভনিরোধক ট্যাবলেট পাওয়া যায়। তবে প্রত্যেকটি ট্যাবলেটের কাজ একই। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি একটু বড় হয় তাও এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেকটা আপনাদের কাজে লাগবে। তো এখন জানবো এই unwanted 21 days ট্যাবলেটটি পিরিয়ডের কখন শুরু করতে হবে। অনেকেই এই ট্যাবলেটটি সঠিক নিয়মে শুরু করতে পারে না, তাই এই ট্যাবলেটগুলি খাওয়ার পরেও পেটে বাচ্চা চলে আসে। তো বন্ধুরা, সেক্ষেত্রে বলা যায় যে এই unwanted 21 days ট্যাবলেটটি পিরিয়ডের ঠিক 4 থেকে 5 দিন পরে স্টার্ট করতে হবে। আর আরেকটি নিয়ম আপনাদের জেনে রাখতে হবে যে এই ট্যাবলেটটি প্রতিদিন একই সময়ে খেতে হবে। এই জন্য আমরা প্রতিদিন রাত্রে খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। তো সেক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট রাত্রেবেলায় এই ট্যাবলেটটি খেতে হবে। তো বন্ধুরা, এই unwanted 21 days ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই কোম্পানি গায়ে লেখা রয়েছে যে কোনখান থেকে শুরু করতে হবে। তো এখান থেকে শুরু করলে প্রত্যেকটি ট্যাবলেটের উপর থেকে একটি লাইন দেওয়া রয়েছে, সেই লাইন অনুযায়ী আপনারা খেতে পারেন। এভাবে খেলে কোনো আপনার এবড়ো খেবড়ো হবে না, বা কোনো দিন খেলেন কোনো দিন খেলেন না, সেটা মনে থাকবে। এবং এখানে দিনের নাম অবধি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন সানডে, মন্ডে, টুয়েসডে এভাবে দেওয়া থাকে। তো সেক্ষেত্রে খেতে গিয়ে যেন মনে মনে হারিয়ে না ফেলে, সেক্ষেত্রে এই পদ্ধতিটি অবলম্বন করা হয়েছে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে খেতে হবে এবং একই নিয়ম একই টাইমে খেতে হবে। আর এভাবে এই unwanted 21 days ট্যাবলেটটি খেলে যত খুশি আপনার পিরিয়ড সাইকেল অর্থাৎ এক মাসের মধ্যে এই 21টি ট্যাবলেট শেষ হয়ে যাবে। এই 21টি ট্যাবলেট এক মাসের জন্য অর্থাৎ একটি পিরিয়ড সাইকেলের জন্য 21টি ট্যাবলেট এই নিয়মে খেলে আপনার মাসের যে কোনো সময় যত খুশি যতবার খুশি মেলামেশা করলে কোনো বাচ্চা আসবে না। অনেকেই প্রশ্ন করে থাকেন, আমার স্বামী তো বাইরে থাকেন, সপ্তাহে এক দুবার আসেন, তো তখন শুধু ব্যবহার করি। এভাবে খেলে কিন্তু এই ট্যাবলেটটির কাজ একদমই পাওয়া যাবে না। আপনাদের আগেই বলেছি যে এই ট্যাবলেটটি প্রতিদিন একই নিয়মে খেতে হবে, প্রতিদিন খেতে হবে। সেক্ষেত্রে খেলে আপনারা যতবার খুশি মেলামেশা করেন অথবা এক মাসের মধ্যে একবার মেলামেশা করেন, এই ট্যাবলেটটি প্রত্যেকটি ট্যাবলেট খেয়ে শেষ করতে হবে, অর্থাৎ 21টি ট্যাবলেট শেষ করতে হবে। তো এরকম প্রশ্ন অনেকে করে থাকেন, আমার ভিডিওতে আমি দেখি।
তো সেই কমেন্টগুলোর উত্তর সেরকমভাবে দেওয়া যায় না, তাই এই ভিডিওর মাধ্যমে আমি জানালাম। এবং অনেকেই প্রশ্ন করে যে এই ট্যাবলেটটি যখন মেলামেশা করব তখন খেলে কি হবে? না, এভাবে খেলে একদমই কাজ করবে না। এই ট্যাবলেটটি মাসের একবার মেলামেশা করেন অথবা 100 বার মেলামেশা করেন, এই ট্যাবলেটটি সম্পূর্ণ খেতে হবে, তাহলে এর 100% কাজ পাওয়া যাবে। তো এই হলো এই ট্যাবলেটটি খাওয়ার যে একটা সঠিক নিয়ম, সেটা আপনার জানা অতি আবশ্যক। তো বন্ধুরা, এই unwanted 21 ট্যাবলেটটি গর্ভনিরোধক ছাড়া কি কি কাজ করতে পারে? তো মহিলাদের এই ট্যাবলেটটি গর্ভনিরোধক ছাড়া আরও অনেক ক্ষেত্রে কাজে লাগে, যেমন ওভারি সিস্ট, ওভারি ইনফেকশন, ইউটেরাসে ইনফেকশন, ভেজানায় বিভিন্ন প্রকার ইনফেকশন থেকে শুরু করে ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, বিভিন্ন ইনফেকশন দূর করতে সাহায্য করে। এবং যাদের পিরিয়ড সার্কেলে আগে পরে প্রচণ্ড পেন হয়, পেটে ব্যথা হয়, সেক্ষেত্রে অনেকটা কাজে লাগে। এবং যাদের পিরিয়ডের পরে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, সেক্ষেত্রেও কাজে লাগে। এবং যাদের পিরিয়ড এবড়ো খেবড়োভাবে হয়, অর্থাৎ কোনো মাসে একবার, কোনো মাসে একবারও হয় না, অথবা কোনো মাসে দুবারের মতো হয়, এ ধরনের পিরিয়ড অর্থাৎ অনিয়মিত যদি পিরিয়ড হয়, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি খেলে নিয়মিত পিরিয়ড সার্কেল হবে। এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন, ট্রাই করছেন, তো সেক্ষেত্রে বাচ্চা আসছে না, তো সেক্ষেত্রে কয়েক মাস এই unwanted 21 days ট্যাবলেটটি ডক্টর দিয়ে থাকেন এবং কন্টিনিউ কয়েক মাস খেলে পিরিয়ড সার্কেল ঠিকঠাক মতো হয়ে যায় এবং এই ট্যাবলেটটি বন্ধ করার পরে পেটে বাচ্চা চলে আসে। তো এ হলো এই ট্যাবলেটটি গর্ভনিরোধক ছাড়া আরও অনেক ক্ষেত্রে কাজে লাগে। এখন জানবো এই ট্যাবলেটটি কারা কারা খেতে পারবে না বা কোন রোগ থাকলে বা শরীরে কি কি সমস্যা থাকলে খাওয়া যাবে না। যারা আগে থেকেই প্রেগনেন্ট তারা খেতে পারবে না। যারা মৃগীর সমস্যা রয়েছে, মানসিক সন্তুলনহীন মহিলা রয়েছে, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। যাদের আগে থেকেই প্রেশার, হার্টের সমস্যা রয়েছে, অনেক বেশি ওজন, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়া নিষেধ রয়েছে। এবং যাদের কিডনি ও লিভারের ডিজিজ রয়েছে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়া নিষেধ রয়েছে। তো বন্ধুরা, এই unwanted 21 days ট্যাবলেটটি খাওয়ার পরে কী কী কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে? তো সাইড এফেক্ট দু ধরনের দেখা দিতে পারে। প্রথম তো এই ট্যাবলেটটি প্রথমে প্রথমে যখন শুরু করতে যাবেন তখন আপনার কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন নজিয়া, বমিটিং, হেডেকের সমস্যা, মাথা ঘোরা, মাথা চক্কর বানা। এগুলি সমস্যা দু এক মাস কন্টিনিউ করলে এগুলি সমস্যা দূর হয়ে যায় এবং কন্টিনিউ কয়েক বছর খেলে কিছু সাইড এফেক্ট দেখা যায়। সেগুলির মধ্যে যেমন ওজন বাড়া, মোটা হয়ে যাওয়া, হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, এগুলি সমস্যা অনেকের দেখা দেয় কন্টিনিউ কয়েক বছর খেলে। তাই এই ট্যাবলেটটি কয়েক বছর বা 2-1 বছর খাওয়ার পরে গ্যাপ দিয়ে দিয়ে খেতে হবে। কন্টিনিউ কয়েক বছর এই ট্যাবলেটটি খাওয়া না খাওয়াই অতি উত্তম। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এই unwanted 21 days ট্যাবলেটটি কখন কখন খেতে হবে, কিভাবে খেতে হবে এবং কখন শুরু করতে হবে, এর সাইড এফেক্ট কী, কারা কারা খেতে পারবে না, কী কী সমস্যা থাকলে খেতে পারবে না, সম্পূর্ণ ডিটেলস জানকারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আপনার বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।